নবান্ন উৎসবের আগে ধান চাষে ব্যাপক ক্ষতি, মাথায় হাত কৃষকের। মাঠের ফসল মাঠেই শেষ, কি হবে চিন্তায় ঘুম উড়েছে তাদের।
আর কিছুদিন পরেই নবান্ন, যেখানে খুশি মনে নতুন ধান ঘরে তোলেন চাষিরা, তারপর পালিত হয় নবান্ন উৎসব। সেখানে এবছর মন্থার প্রভাবে দুর্যোগের ঘনঘটা, ব্যাপক ক্ষতির মুখে চাষিরা। গত আটচল্লিশ ঘন্টায় ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে উত্তরবঙ্গ জুড়ে দুর্যোগ, বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া। শনিবারেও কাটেনি দুর্যোগ। এই পরিস্থিতিতে কৃষি নির্ভর মালদা জেলা জুড়ে ক্ষতির মুখে ধান চাষিরা। রাজ্য সরকারের কাছে করজোড়ে ক্ষতিপূরণের নিবেদন চাষিদের। এদিন মালদার হরিশ্চন্দ্রপুরের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের কলা নাজিরপুর গ্রামে গিয়ে আমাদের ক্যামেরায় ধরা পড়ল চাষিদের করুণ দশা। এই এলাকার মানুষ সম্পূর্ণ কৃষি কাজের উপর নির্ভরশীল। হাজার হাজার বিঘা জমিতে লাগানো হয়েছিল ধান। আর কিছুদিন পরই ধান পাকলে ধান ঘরে তুলতেন চাষিরা। বেশিরভাগ কৃষকই সুদে টাকা নিয়ে চাষ করেন। এই ধান চাষের উপর নির্ভর করে তাদের সারা বছরের উপার্জন। গত আটচল্লিশ ঘন্টায় মন্থার এই দুর্যোগের ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে চাষে। আমাদের ক্যামেরার সামনে কার্যত কেঁদে ফেললেন ক্ষতিগ্রস্ত চাষিরা। তাদের দাবি, এমন আকস্মিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে চাষে। তাদের দাবি, এমন সময় রাজ্য সরকার যদি ক্ষতিপূরণ না দেয়, আমাদের পাশে না দাঁড়ায়, তাহলে এই সময় তাদের বাঁচার কোনো উপায় থাকবে না।
তো গতদিন যে মাঠে বার হতে পারেনি এত ঝড় বৃষ্টি, আর তার থেকে আজ যে রাত্রে যা ঝড় বৃষ্টি হয়েছে গত দুদিনের তুলনায় অনেক বেশি। তো আমরা আজকে মাঠে বেরোলাম, এখানে আমাদের খোগড়া গ্রামের মাঠ আছে, নাজিরপুর গ্রামের মাঠ আছে, ভিঙ্গল অঞ্চলের অন্তর্গত সব এগুলো। তো আমরা দেখছি মাঠে এসে যে বিঘার বিঘা জমি ধান শুয়ে গেছে,
হাজার হাজার বিঘা, বিঘার বিঘা।
হ্যাঁ, না আমাদের এলাকাতে অত হাজার হাজার বিঘা হবে গুনে শেষ করা যাবে না। তো আমাদের খোগড়া মাঠে, নাজিরপুর মাঠে মানে বিঘার বিঘা ধান মাঠটাই সব শুয়ে গেছে। তো আমরা শুয়ে শুয়ে গেছে। তো আমরা যখন ভাবছি যে এই ধানগুলো তো এখন হবে না, এই ধানগুলো পরিপূর্ণ অবস্থায় শুয়ে গেলে হয়ে যেত। এখন ধানগুলো ফুটা মুখে শুয়ে গেছে, এখন একের পর এক চাপা পড়ে গেছে, জলে পড়ে গেছে, চেপে গেছে, সেই ধানগুলোর কোনো আশা নেই। মানে নাইনটি ফাইভ পার্সেন্টই খতম হয়ে গেছে ধান। হয়তো আরও ওয়েদার ভালো না হলে সেই পাঁচ পার্সেন্টও চলে যাবে। আর এ থেকে অনেক কলা গাছ ভেঙে গেছে আজকে ঝড় বৃষ্টিতে, আর অনেক ভুট্টা যারা যা কিছু লাগিয়েছিল তাদের ভুট্টার জমিতে জল জমে গেছে। তো আমরা যে এই ধানগুলো যে হয়েছে এই অবস্থা, তো আমরা তো কৃষিকার্যের লোক, আমরা কৃষির উপর নির্ভরশীল। তো আমরা কৃষিকার্য করেই জীবিকা নির্বাহ করি। এখন এই কৃষিকার্য করতে গিয়ে আমাদের অনেক ঋণ হয়েছে, অনেক হালবালা, অনেক সারবালা, অনেকজনই টাকা পাবে, সেই টাকাগুলো আমরা কোথেকে শোধ করবো? আমরা অসহায় পড়ে গেছি। বা আমাদের যে ছেলেপেলেরা আছে, আমরা তাদের মানুষ কী করবো, পরবর্তী ফসল কী করবো, এগুলো আমি খুব চিন্তায় পড়ে গেছি।
এমনিতেই সুদে টাকা নিয়ে চাষ করছিলেন তারা, মাথায় ঋণের বোঝা, তার উপরে দুর্যোগের ফলে মাঠের ধান ঘরে আনার সময় পাননি। ফলে এই দুর্যোগে তারা সর্বশান্ত হয়ে পড়েছেন। যদিও শুধু এই এলাকা নয়, চাঁচল, শামসি, রতুয়া সহ মালদা জেলা জুড়ে ধান চাষের প্রায় একই অবস্থা। ধান পাকার আগেই জমিতে জল জমে যাওয়ায় নষ্ট হয়েছে ধান,
বৃষ্টি হওয়ার পর ঝড় এসেছিলো, ঝড় এসে সব ধান শেষ করে দিয়ে গেলো। দেখেন না কি অবস্থা হয়েছে, কি করে কি করা হবে? এই ধান কি হবে? এই ধান এখনো তো মানে ধান ইয়ে চাল ফোটেনি, এখন কি করে কি করা হবে? সমস্ত ধানটাই পুরো শেষ হয়ে গেল। দুই বিঘা, আড়াই বিঘা, তিন বিঘা ধান কি করে খাবো? বাচ্চাদেরকে কি করে খাওয়াবো? কি করে মানে বাচ্চা কাচ্চা মানুষ করবো?
গোটা এলাকার ধান কি এইভাবে নষ্ট হলো?
গোটা এলাকায় মানে প্রায় বেশি লোকেই ভাগই হয়েছে। যাদের ধান একটু মানে ফুটে গেছে সবারই হয়ে এরকম হয়ে গেছে, কেউ বাকি নেই।
বলছি কত বিঘা এইভাবে ধান ছিল আপনার এখানে?
আমার তো নিজস্ব ছিল চার বিঘা ধান, আর আরো সবাই কারো চার বিঘা, কারো পাঁচ বিঘা, কারো তিন বিঘা, কারো দুই বিঘা আছে। সবারই কম বেশি ক্ষতি হয়েছে, কারো ধান ভালো নেই।
ব্যাপক ক্ষতি হয়েছে। এই পরিস্থিতিতে সরকার বা প্রশাসন কি ব্যবস্থা নেয় চাষিদের জন্য, সেই দিকেই তাকিয়ে রয়েছেন সকলে। এ বিষয়ে এক চাষি হাফিজুল ইকবাল বলেন, মন্থার ঝড়ে আমরা ক্ষতিগ্রস্ত। ধান ওঠার মুখে এমন দুর্যোগের কারণে আমরা ধান তুলতে পারিনি। আমরা এই পরিস্থিতিতে রাজ্য সরকারের কাছে আবেদন করছি যাতে আমাদের কিছু সাহায্য করেন। আমরা সুদে টাকা নিয়ে চাষ করেছিলাম। এই ধান চাষের উপরেই আমাদের সারা বছরের উপার্জন নির্ভর করে।
রাত্রিবেলা প্রচুর হাওয়া এবং বৃষ্টির সাথে সাথে খুব আমাদের এখানে ক্ষতি হয়ে গেছে। ধান এখন সব শুয়ে পড়ে গেছে। এই যে ধান, এই ধান ম্যাচুরিটি হয়নি, আর জলের মধ্যে ডুবে আছে ধান, এই ধান ম্যাচুরিটি হবে না আশা আশা করি। আর প্রচুর ক্ষয়ক্ষতির জন্য আমরা খুব অসহায় পড়েছি। আশেপাশে কলা চাষিরাও খুব দুঃখের মধ্যে এখন ওরা চিন্তা করে গেছে, কলা ম্যাচুরিটি হয়নি, কলার গাছগুলো সব পড়ে গেছে, একটাও কলা বিক্রি হবে না। আর কলা চাষ, কলা চাষে প্রচুর খরচও আছে। আমাদের ধান চাষিরা, আমরা সম্পূর্ণ এই এলাকার চাষিরা সব আত্মনির্ভর, এই একমাত্র চাষির উপর আত্মনির্ভর করে থাক আমরা চাষ করি। তাই এই অবস্থায় যদি ধান আমাদের শেষ হয়ে যায়, আমরা কিচ্ছু তো আর কোনো রকমে চলতে পারবো না। অনেকের লেনা হয়ে গেছে, দেনা হয়ে ধান ঋণ করে ধান আমরা চাষ করেছি, মানে এখনও হয়তো চাষবাসের টাকা দিইনি, সার যার দোকানদারের কাছ থেকে নিই তাদের কাছে টাকা ধার পড়ে আছে। আমরা টাকা শোধ করবো কোথায়? নিজের সংসার চালাবো না তাদের টাকা আমরা শোধ করব। এই অবস্থায় আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করব আমাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক, নাহলে আমাদের আর কোনো অবস্থা মানে রাস্তা নেই। শেষ পর্যন্ত হয়তো হয়তো আত্মহত্যাও করতে করতে হতে পারে। তার জন্য আমরা খুব একদম করো জোড়ো হাত করে বলে দিয়ে রাজ্য সরকারের কাছে আবেদন করব।
Bureau report, news no man's land, Malda.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।